বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Murshidabad জেলার খড়গ্রাম থানার পারুলিয়া গ্রাম পঞ্চায়েত সক্ষম সম্মাননা 2023-24 বর্ষে 100% পেয়ে প্রথম স্থান অর্জন করেছে। পঞ্চায়েত গ্রাম উন্নয়ন দপ্তর থেকে শংসাপত্র ও একটি স্মারক তুলে দেওয়া হয়েছে। পানীয় জল, রাস্তাঘাট এবং পঞ্চায়েতের বিভিন্ন পরিকাঠামোর দিক থেকে তারা 100% নম্বর পেয়েছে। গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসান তারা বিবি কলকাতায় গিয়ে এই সম্মাননা নিয়ে আসেন। এই গ্রাম পঞ্চায়েতের সকলেই খুশি।
পঞ্চায়েতের সম্বোধন হয়েছে 20 ও 23 ও 24 বর্ষে পারুলিয়া গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে যে কাজগুলো হয়েছে, পানীয় জল, রাস্তাঘাট ইত্যাদি কাজ করতে সক্ষম হয়েছে। তাই প্রসূতে 100% নম্বর পেয়েছি। পঞ্চায়েতের যে গ্রাম উন্নয়ন দপ্তর থেকে খড়গ্রাম ব্লকের 12টি পঞ্চায়েতের মধ্যে পারুলিয়া পঞ্চায়েতের প্রথম পুরস্কার।
বাংলার উন্নয়নের জন্য যে ত্রিস্তর পঞ্চায়েত, সেই ত্রিস্তরীয় পঞ্চায়েতের জন্য আমার রাজ্য সরকার যে পুরস্কার ঘোষণা করেছিলেন, সেই আওতাতে আমার Murshidabad এর 250টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে 7খানা গ্রাম পঞ্চায়েত পুরস্কৃত হয়। তার মধ্যে আমার খড়গ্রাম ব্লকের দুটি গ্রাম পঞ্চায়েত এই পুরস্কারের অধিকারী হয়, একটা পদমকান্দি গ্রাম পঞ্চায়েত এবং পারুলিয়া গ্রাম পঞ্চায়েত। এছাড়া আমার খড়গ্রাম ব্লকের অন্যান্য গ্রাম পঞ্চায়েতের কার্যকলাপ নিঃসন্দেহে ভালো, তবুও পুরস্কারের আওতায় এই দুটো অঞ্চল এসেছে। তাই আমার এই এলাকার যে সমস্ত প্রধানগণ ছিলেন, একজন আমার সামনে দাঁড়িয়ে আছেন হুমায়ুন কবির, তার ওয়াইফ আমার ভগ্নী সমা রাশিদা খাতুন থেকে আরম্ভ করে টোটাল আমাদের যে গ্রাম পঞ্চায়েতের প্রধানরা ছিলেন সবাই সুন্দরভাবে কাজ করেছেন এবং এলাকার যেভাবে ডেভেলপমেন্ট হয়েছে এবং সরকারি যে টাকা পয়সা বিভিন্ন খাতে যেগুলো এসেছে সেগুলো সুন্দরভাবে ইউটিলাইজ করে তার যে গুণগত মান সেটা শ্রীবৃদ্ধি করেছে এবং বিভিন্ন কাজের ক্ষেত্রে সেই টাকা ইউটিলাইজ করে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়ে এলাকার সাধারণ মানুষ উপকৃত হয়েছে। তাই এই যে ইউটিলাইজেশন, এই সমস্ত ক্ষেত্রে আমার খড়গ্রাম ব্লক যথেষ্ট উন্নত এবং উন্নততর হয়েছে। আমার ব্লকের 12টি গ্রাম পঞ্চায়েতই সুন্দর কাজ করেছে, তার মধ্যে এই দুটো গ্রাম পঞ্চায়েত পুরস্কৃত হয়েছে সারা জেলার সবটার মধ্যে। তাই আমরা খড়গ্রাম ব্লকের সমস্ত অধিবাসী, আমরা সমস্ত ব্লকের সমস্ত নেতৃত্ব, জনপ্রতিনিধি, আমরা অত্যন্ত খুশি। এবং এইভাবে আগামী দিনে আমার খড়গ্রাম ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েত কাজ করে যাবে মানুষের স্বার্থে, মানুষের জন্য এবং মানুষের উন্নয়নের জন্য, মানুষের কাছে বিভিন্ন রকম জনহিতকর পৌঁছে দেওয়ার জন্য। সুতরাং খুব ভালো লাগছে, আমরা সবাই খুশি। এই দুটো গ্রাম পঞ্চায়েতের প্রধান থেকে ধন্যবাদ দিই। পাশাপাশি আমার গ্রাম পঞ্চায়েতে আরও যে সমস্ত প্রধান ছিলেন, সুন্দরভাবে কাজকর্ম করেছেন, তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দিই।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.